কেরালে শ্রী পদ্মনাভ স্বামীর মন্দিরের সাপের কাহিনী হোক বা মায়ানমারের মান্দালে মন্দিরের ভিত্তিপ্রস্তরের নিচে থাকা গৌতম বুদ্ধের দেহাবশেষ রক্ষাকারী বার্মিজ অজগরের নাচের কিংবদন্তি গোপন সম্পদের চারপাশে কুণ্ডলিবদ্ধ সাপের পাহারা দেবার কাহিনী প্রচলিত রয়েছে নানা হিন্দু এবং বৌদ্ধ স্থাপত্যকে ঘিরে জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারও তার ব্যতিক্রম নয় কথিত আছে জগন্নাথ দেবের দুর্মূল্য রত্নরাজি সহ যাবতীয় মূল্যবান জিনিসের এই ভান্ডারের ভিতর থেকে শোনা যায় সাপেদের হিসেস শব্দ জগন্নাথ দেবের রত্ন ভান্ডার কি পাহারা দেয় নাগনাগিনের দল রত্ন ভান্ডার খোলা হলে কি করবে তারা সব কথা মাথায় রেখেই স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা এসওপি তৈরি করেছিল ওড়িশা সরকার পুলিশ ব্যবস্থা ব্যাপক পুলিশ ব্যবস্থা एवरीथिंग हैज बीन डन रविवार शुरू सकाल पूरी नियोग कर थे आना गुदेर। हम लोग यहाँ आए क्योंकि जैसा सुनना, सुनने को मिल रहा है कि जगन्नाथ मंदिर के जो रत्न भंडार है उसी के अंदर बहुत सारे साप वगैरह कुछ भी हो सकता है तो उसको रेस्क्यू करने के लिए या फिर हम जिस टीम में जाएंगे उनको हेल्प करने के लिए उनको बुलाया गया है सरकार के तरफ से मंदिर प्रशासन की तरफ जो अगर कोई जरूरत होगा स्नेक के ऊपर तो हम लोग अंदर जाएंगे अगर साफ होगा तो हमारे बहुत टीम है बाहर भी बड़ा टीम है जितना भी साफ हो सब पकड़ लेंगे जो हमको डायरेक्शन वही करेंगे उल्टो रथे ही खुल लो नीलमाधवे ओश्वर्जेर भंडार ছেচল্লিশ বছর পর খোলা হলো পুরী জগন্নাথ মন্দিরের রত্ন ঘড়ির কাঁটায় তখন ঠিক দুপুর একটা বেজে আঠাশ মিনিট মাহেন্দ্রক্ষণে খোলা হয় রত্ন দরজা যে ভান্ডারে আটশো বছরের পুরনো মন্দিরের বিবিধ রতন জমা রয়েছে জগন্নাথজিকে যেতনে বি অলঙ্কার হ্যাঁ মূল্যবান বস্তু হ্যাঁ ও সব রত্ন ভান্ডার মেহি রাতে হ্যাঁ रघुनाथ वेश और जितने भी वेश हैं जो हमारे भगवान जी के होते हैं वो सब वेश भंडार में ही हैं जो मूल्यवान वस्तुएं गहना व्यवहार नहीं होते हैं कभी भी आवश्यकता नहीं होता है उसको वहां पे रखा जाता है पूरे जगन्नाथ मंदिर रत्न भंडार के लिए मानुषर कौतूहल दीर्घ दिन भंडारे बैद मोनी नीलकंठ मोनी सह অসংখ্য মূল্যবান রত্ন রয়েছে বলে দাবি পাণ্ডাদের উনিশশো সালে শেষবার অডিট হয়েছিল রত্নভাণ্ডারের দু সালে একবার রত্নভাণ্ডার খোলার চেষ্টা করা হয় ষোলো জনের দল ঢোকার চেষ্টা করেন ভিতর ভাণ্ডারে কিন্তু কোনো কারণে মাত্র চল্লিশ মিনিটের মধ্যেই সেই অভিযান বন্ধ করে দেওয়া হয় ক্ষমতা এসে ফের রত্নভাণ্ডারের অডিট করার সিদ্ধান্ত নেয় ওড়িশার বিজেপি সরকার লোকসভা ভোটের প্রচারে ভাণ্ডারের কথা শোনা যায় প্রধানমন্ত্রীর মুখে बीजेडी सरकार में जगन्नाथ जी का मंदिर भी सुरक्षित नहीं बचा है पिछले छह साल से श्री रक्त भंडार की चाबी का अता पता नहीं है छह साल हो गए इसके पीछे का बहुत बड़ा राज बीजेडी सरकार और मुख्यमंत्री सीधे सीधे जिम्मेवार শেষমেশ ওড়িশা হাইকোর্টের নির্দেশে বিজেপি সরকারের গঠিত উচ্চ পর্যায়ের কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয় খোলা হবে রত্ন ভান্ডার সেই মতো এদিন খুলল দরজা মন্দিরের গর্ভগৃহের মধ্যে রয়েছে রত্ন ভান্ডার দুটি ভাগ বাহির ভান্ডার এবং ভিতর ভান্ডার জগন্নাথ যা কিছু আভূষণ থাকে বাহির ভান্ডারে আর ভিতর ভান্ডারে থাকে মূল্যবান সামগ্রী অলঙ্কার বছরে পনেরো দিন বাহির ভান্ডার খোলা হয় বন্ধ থাকে তিনশো দিন বহু বছর খোলা হয়নি ভিতর ভান্ডার শোনা যায় রত্ন ভান্ডারে রয়েছে অসংখ্য কাঠে সিন্দুর সেগুলির উচ্চতা তিন ফুট লম্বায় ফুট উনিশশো আটাত্তর সালের অডিট অনুযায়ী রত্নভাণ্ডারে রয়েছে এক হাজার তিনশো তেত্রিশ রকমের অলঙ্কার যার মধ্যে চারশো ধরনের খাঁটি সোনার অলঙ্কার রয়েছে কিছু কিছু অলঙ্কারের ওজন এক কেজির বেশি মোট সোনার অলঙ্কারের ওজন বারো হাজার আটশো তিরাশি ভরি রয়েছে দুশো তিরানব্বই রকমের রূপর গয়না যেগুলির ওজন বাইশ হাজার একশো তিপ্পান্ন ভরি এদিন সকালে মন্দির চত্বরে আনা হয় বিশেষ ধরনের ছটি সিন্ধুক মন্দির সূত্রে খবর রত্ন সম্পদ সরিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে ব্যাংকের বিশেষ ভল্টে রিতর ভান্ডার কি ওয়াজ ট্রেস বাট কি ডিড নট অপারেট সো অ্যাজ পার দি এসওপি অবজারভেশন All the three were broken open. Then we entered. We have just visualized the position there. Resealing is made by new locks. New keys are sent for being kept in this treasury of the district. And we have decided we will be sitting maybe after five, six days to find another suitable date to get inside the Bhitar Bhandar and to take stock of the Bhitar Bhandar ornaments. রবিবার রত্নভাণ্ডারের ভিতর থেকে কোনো সম্পদ বাইরে আনা কাজ হয়নি এদিন শুধু রত্নভাণ্ডারের ভিতরের অংশটি ঘুরে দেখে এগারো সদস্যের বিশেষ দল ফলে দরজা খুললেও রত্নভাণ্ডারের রহস্য এখনো কাটেনি অর্ণ মুখোপাধ্যায়ের রিপোর্ট এবিপি আনন্দ